প্রত্যেকটা মার্বেল আর এটা মেটাল হাই কোয়ালিটি। এই গ্লাসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ গ্লাস। এটা তিন,
দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাকিব এন্টারপ্রাইজে। তো চলে আসছি কিন্তু আমরা ভাইরাল কিছু অনলাইন কালেকশন নিয়ে। তো দর্শক যেগুলো কিন্তু আপনারা সচরাচর পাবেন না, তো সেগুলোও কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। আর কোথায় আসলাম আমরা, আমরা শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
এই যে
রাকিব এন্টারপ্রাইজ, দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন কালেকশনগুলো। ওকে, তো ভাই কি থাকবে আজকের কালেকশন?
আজকের ফার্স্ট কালেকশন থাকবে ভাই, এই যে দেখেন টার্কিশ ফ্লাওয়ার বেজ এবং ফ্লাওয়ার, এটা কিন্তু দেওয়ালে এইভাবে হ্যাঙ্গিং করতে পারবেন।
আচ্ছা
আমি একটু দেখাই আপনাকে, এই যে এইভাবে হ্যাঙ্গিং করে লাগাই রাখতে পারবেন।
মানে আচ্ছা আচ্ছা,
টার্কিশ এটা একটার সাথে একটা স্টিক পাবেন, এরকম একটা স্টিক পাবেন, প্লাস হচ্ছে একটা ফ্লাওয়ার বেজ এবং রাজকীয় একটা জুতা।
ফুলটা খোলেন তো ভাই একটু, ফুল ফুলটা একটু উঠান তো, আমরা একটু দেখাই জিনিসটা কি।
জি আচ্ছা দেখেন, এই যে সিরামিক্সের মধ্যে, জি শুজ
আচ্ছা দর্শক এই যে দেখেন এটা সিরামিকের একটা সুচ কিন্তু, নাগরা সুচ। আচ্ছা এই যে দেখেন কি চমৎকার।
টার্কিশ কিন্তু এটা অরিজিনাল টার্কিশ, ইস্তাম্বুলের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এটা সুন্দর একটা সুচ কিন্তু, তো চালিয়ে নিতে পারবেন।
জি জি এই ফুল সহকারে আপনার এটার প্রাইস আসবে এভারেজ বারোশো টাকা, পুরো সেটটা বারোশো টাকা পাবেন, বারোশো।
আর এটা আচ্ছা বারোশো টাকা। আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে একটু দেখাই আমরা।
কালার আছে তিনটা ভাইয়া, এই যে দেখেন এই আরেকটা কালার,
ওয়াও কি চমৎকার দর্শক দেখেন আপনারা।
ঠিক আছে। এইভাবে সাথে আপনার দেওয়ালে ঝুলাই রাখবেন, খুব ইউনিক ভাই, বারোশো টাকা।
আচ্ছা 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 ওকে, লাস্ট আর আরেকটা আরেকটা কালার আছে।
তারপরে এই যে দেখেন ইস্তাম্বুলের এই একটা প্রোডাক্ট, এটারও প্রাইস বারোশো টাকা, বারোশো টাকা মাত্র।
আচ্ছা এটার প্রাইসও আসবে মাত্র বারোশো। ভাই তিনটা একসাথে রাখেন তো আমরা একটু দেখাই।
এই যে দেখেন ভাই,
দর্শক আপনারা চাইলে কেউ একটা স্ক্রিনশট দিয়ে নেন। এই যে দেখেন,
কোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ,
আর এটা যদি আমি একটু দেখাই পাশ থেকে দেখেন আপনারা, এটা কিন্তু একটা সুজ, হ্যাঁ সুজের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার বেজ করা আছে। আচ্ছা দাম পড়বে মাত্র বারোশো টাকা। আচ্ছা
বারোশো টাকা। তারপরে এই যে সবচেয়ে বড় সাইজের প্রদীপ, এটা কিন্তু সবচেয়ে বড়, এটার বড় কোনো প্রদীপ নাই আলাদিনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা আলাদিনের প্রদীপ,
আর এটার কালারটাও খুব ডিফারেন্ট ভাইয়া, মার্কেট না গসা দিবেন জিন বের হয়ে গেলে তো ভাই আমি তো বলতাম যে আর কি ব্যবসাপাতি লাগবো, ঠিক আছে।
ঘষা দিবেন আর জিন চলে আসবে।
এটা তো আসলে বাস্তবে না, কাল্পনিক বিষয়, বাস্তবতা অনেক ইয়ে কঠিন আসলেই ভাই।
আচ্ছা আচ্ছা কঠিন না? আচ্ছা আচ্ছা ওকে,
তো এটার প্রাইস থাকবে ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ, সাবেক প্রাইস ছিল পঁয়ত্রিশশো ভাই।
আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো। আচ্ছা ওকে,
নতুন সব, নতুন ডিসকাউন্ট, নতুন ভাবে সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
জি এই যে এটা আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা চলে আসবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে,
তারপরে এই যে দেখেন এটা এলিফ্যান্ট, এটা কিন্তু ফাইবার স্টোনের ভাইয়া।
থ্রি ইন ওয়ান এটা।
জি এই যে দেখেন, এই যে দেখেন পুরোটা ফাইবার স্টোনের, এটার প্রাইস পড়বে ভাইয়া আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আঠাইশশো পঞ্চাশ।
তারপরে এই যে দেখেন সারা বছর তো সুরাই সেট বিক্রি করছি আমরা প্লেন, ঠিক আছে।
আচ্ছা
এটার এরকম বাজারের ব্যাগের মতো হাতল আছে, প্লাস স্ট্যান্ডও আছে অনেক সুন্দর ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। সাইজও ভাইয়া ভালো আছে, বড় আছে, হ্যাঁ।
আচ্ছা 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 ওকে।
একটা জগ পাবেন, স্ট্যান্ড পাবেন, কালার গ্যারান্টি পাবেন পাঁচ বছরের ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আগে কিন্তু এরকম মানে হ্যাঙ্গিং সিস্টেম ছিল না।
এটার কালার আছে তিনটা ভাইয়া, এটা সাদা কালার অফ হোয়াইট আছে, রেড আছে, পার্পেল আছে, কালার তিনটা আছে।
আচ্ছা তো আচ্ছা, জগ, জগ থাকবে একটা, গ্লাস থাকবে কয়টা?
জি, ছয়টা, ছয়টা গ্লাস আর এরকম একটা জগ থাকবে ভাইয়া।
ছয়টা। আচ্ছা, পূর্বে কিন্তু এরকম ঝুলানো ছিল না, বাট এখন ঝুলানো ক্যারিয়ার সহ চলে আসছে পঁয়ত্রিশশো টাকা।
জি জি জি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন ল্যাভেন্ডার ফুল দিয়ে এই যে একটা ফুলদানি, মোমদানি, আপনি যেভাবে ইউজ করতে চান, ঠিক আছে।
ক্যান্ডেল স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবেন, ফ্লাওয়ার ভাস হিসেবে ইউজ করতে পারবেন।
জি, ক্যান্ডেল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন, ফ্লাওয়ার বেস হিসাবেও ইউজ করতে পারবেন।
আচ্ছা
আবার এটার মধ্যে যে গ্লাসটা দেয়া আছে এটা কিন্তু ফায়ার প্রুফ একটা গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, ওকে। যেহেতু ক্যান্ডেল স্ট্যান্ড ফায়ার প্রুফই থাকবে, দর্শক আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি জি
কত করে আসবে ভাই?
জি, এটা বড়টার প্রাইস, আগে বড়টার প্রাইসটা বলে দিই।
ছোটটা কত, বড়টা বড়?
বড়টার প্রাইস আসবে আপনার এই একটা ল্যাভেন্ডার ফুল স্টিক দিয়ে এই বড়টা, এটা কিন্তু সম্পূর্ণ রডায়নের ভাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস আসবে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
আর স্মলটা আসবে ভাইয়া সতেরোশো পঞ্চাশ, ফুল দিয়ে সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওকে।
ফুল দিয়ে পাবেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, ওকে, নেক্সট।
তারপরে আপনার এই যে এখানে একটা আছে, এই যে দুবাই, ঠিক আছে।
দুবাই। আচ্ছা
এটা কিন্তু বড় সাইজ ভাইয়া, এই যে এই যে মোটামুটি এতটুকু, এই যে হাতের এটা মেজারমেন্ট করেন, মোটামুটি আট ইঞ্চির মতো, আর উচ্চতা আছে আপনার সাত ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা।
ওকে,
তারপরে খুব ইউনিক এই যে ফ্লাওয়ার বেজ, ঠিক আছে, খুব ইউনিক ফ্লাওয়ার বেজ আছে। এগুলো প্রাইস থাকবে মাত্র আপনার নয়শো পঞ্চাশ করে পার পিস, নয়শো পঞ্চাশ করে পার পিস, ঠিক আছে।
নাইন ফিফটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে এখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস একটা ফ্লাওয়ার বেজ সেট আছে, এটা ড্রোন ডোনাট সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা
এখানে একটা মেটালের পুলটি দেওয়া আছে, আর এখানে ফ্লাওয়ার বেজ, ফ্লাওয়ার দেওয়ার জন্য স্পেস আছে। এটার কালার গ্যারেন্টি আছে ভাইয়া লাইফ টাইম, আর এটার কালার আছে তিনটা, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের বর্তমানে ডিসপ্লেতে আছে একটা, আর স্টকে আছে আর দুইটা কালার আছে। আপনারা যদি অ্যানাদার কালার দেখতে চান তাহলে কি করতে হবে, আপনাদের আমাদের পেজটা স্ক্রল করতে হবে, ভিজিট করতে হবে।
আচ্ছা
যে যাদের ফেসবুক ইউজ করেন তারা একটু কষ্ট করে ভিজিট করেন আমাদের পেজটা, রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, এটাতে ভিজিট করলে সরাসরি আমাদের পেজটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, এটা থ্রি পিসের সেটটা কত আসবে?
এটা থ্রি পিসের সেটটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া। দাঁড়ান, ক্যান্ডেল স্ট্যান্ড না,
আচ্ছা, তো দর্শক আরো প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে। তো এগুলো হচ্ছে কিন্তু ক্যান্ডেল স্ট্যান্ডের মধ্যে। তো অনেক আপুই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সিরামিকের শোপিসগুলো দেখতে চাচ্ছিলেন দর্শক, তো তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো খুব হেল্পফুল হবে। তো একটা একটা করে ভাই দেখি আমরা।
এটা আমার দেখা সবচেয়ে সুন্দর ক্যান্ডেল সেট। আর এটার সাইজটা আমি বলে দিই, ষোলো ইঞ্চি বড়টা, আর এই যে ছোটটা হচ্ছে বারো ইঞ্চি, আর এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনটা সাইজ। যে গোল্ডেনগুলো দেখতাছেন না, বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে ফোনের থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই রাকিব এন্টারপ্রাইজ মানে আনকমন কিছু ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে।
তো এটার তিনটার সেটের আপনার প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা three piece set, three piece set তিন হাজার আটশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার আটশো।
তারপরে এই যে রেড কালারটা থ্রি পিস সেট তিন হাজার পাঁচশো টাকায়, এটার কালার আছে চারটা, ঠিক আছে, ব্ল্যাক, ইয়েলো আর রেড, ঠিক আছে।
আচ্ছা,
এই ব্লু ছিল, ব্লু স্টক শেষ।
এটার কয় কত পিস? থ্রি পিস না?
এটা থ্রি পিস সেট পঁয়ত্রিশশো, এটা গোলটা পঁয়ত্রিশশো টাকায় পাবেন, এটা পঁয়ত্রিশশো টাকায় পাবেন তিনটার সেট, এটা মেজারমেন্টটা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে,
তারপরে আপনারা হোয়াইট কালার যেটা দেখতে পারতেছেন এই যে সামনে, এই যে তিনটার সেট, এটা এটা কিন্তু মার্বেল কোটিং করা, প্রতিটা সাইজ, ঠিক আছে? বড়টা আছে ষোলো, ছোটটা আছে আপনার তেরো, আর এটা আছে হচ্ছে দশ, ঠিক আছে সাইজ।
আচ্ছা
এটা তিনটার সেটের প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, তিন পিসের সেট।
পাঁচ হাজার দুইশো।
খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট এটা, পাঁচ হাজার দুইশো টাকা এটার সেটটা, জি সিরামিক কোটিং করা।
আচ্ছা আচ্ছা, সিরামিক কোটিং করা কিন্তু এটা সিরামিকের। আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে আপনার পাশে আরেকটা দেখতে পারতেছেন না, এটা কিন্তু মার্বেল কোটিং করা, সিরামিক না, এটা আবার মার্বেল কোটিং করা। এটা দেখেন খুব লাক্সারি একটা প্রোডাক্ট, খুব লাক্সারি একটা প্রোডাক্ট এটা। এটা তিনটার সেট, তিনটার সেট, ঠিক আছে? এটা তিনটার সেটের প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, তিন পিসের সেট।
আচ্ছা দর্শক আমরা একটু দেখাই, এটা তো আপনারা এমনি উঠাইতে পারবেন, আর এটা ছাড়া দেখলে এইভাবেও সাজাতে পারবেন।
জি,
এই যে দেখেন, দেখেন রাইট, এই যে এই যে রাইট, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার।
এইভাবেও রাখতে পারবেন, এইভাবে রাখলে ওই যে বড় মোমগুলো দিয়ে রাখবে আর কি, যেটা ফ্লেভার বের হয় আর কি। জি জি
আর এটা দিলে তো ডেকোরেশনটা আরো ওয়াও লাগবে।
জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা তিন পিসের সেট, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা এটা একটু, আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে এই যে এই প্রিমিয়াম ক্যাটেকটা, এটা আমার খুবই পছন্দ।
আচ্ছা ওকে,
এই যে দেখেন, এটা কিন্তু সিরামিকের, এই জায়গাটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক, এটা সিরামিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
এই জায়গাটা হচ্ছে সিরামিক, আর এটা হচ্ছে গ্লাস, আর প্লাস হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ সিরামিক, উপরে মেটাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার আপনার এই এই পিসটার প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো, অনেক হেভি এটা, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা চার হাজার পাঁচশো।
অনেক হেভি, অরিজিনাল মোম দিতে পারবে, আবার ফুল দিয়েও রাখতে পারবে।
আচ্ছা ওকে,
তারপরে হচ্ছে এই যে এটা, এটা পড়বে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
চার হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা ওকে।
তারপরে সর্বশেষ যে কালেকশনটা আমাদের, এটা কিন্তু আরও বেশি প্রিমিয়াম কোয়ালিটির। এই জায়গাটা সম্পূর্ণ সিরামিক কোটিং করা, এই যে এটা সম্পূর্ণ সিরামিক, এটা গ্লাস। এই যে আমি যদি দেখাই আপনাকে বুঝতে পারবেন, এই যে দেখেন ভাইয়া, এই যে সম্পূর্ণ সিরামিকের মধ্যে করা এটা। এই যে বড়টা পিছনে দেই, এই যে মিডিয়ামটা সামনে, এই যে ছোটটা সামনে, আর এই যে দেখেন এটা পিছনে। এই যে এটা তিনটার একটা সেট, কত সুন্দর ভাইয়া। এটার সেটটার প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। শুধু রাকিব এন্টারপ্রাইজে পাবেন এগুলো, আমার নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো।
আচ্ছা দর্শক এই যে দেখেন কি চমৎকার, এটা নতুন কালেকশন, এটা একেবারে দেখেন আপনারা আট হাজার পাঁচশো টাকা।
জি জি, আট হাজার পাঁচশো টাকা তিন পিসের সেট, আট হাজার পাঁচশো টাকা।
ভাই একটু ছোটটা একটু হাতে নেন তো, আমরা একটু সুন্দর করে একটু দেখাই।
আচ্ছা নিলাম ভাইয়া। এই যে দেখেন, এটা সিরামিক ভাইয়া, এটা মার্বেল, মেটালের মধ্যে মার্বেল, এটা মেটাল, এটা সিরামিক, এটা গ্লাস, গ্লাস।
দর্শক এটা হচ্ছে স্ট্যান্ডটা। আচ্ছা আর উপরে উপরে গ্লাসটা থাকবে।
জি,
আচ্ছা তো দর্শক এরকম প্রচুর কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে।
ওই রাকিব এন্টারপ্রাইজে চলে আসবেন, আর অথবা আমাদের এই যে ফেসবুক পেজটা আছে এটা ভিজিট করবেন, এটা ভিজিট করে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না। আর আমাদের শোরুম লোকেশন বিশ্বাস বিল্ডিং এর ground floor seventy one number shop.
আচ্ছা তো দর্শক তো তাদের কিন্তু বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং, দেখেন।
ওয়াল ডেকোরেশন আছে, বিভিন্ন হাই কোয়ালিটির ঘড়ি আছে, সব কিছু পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া এই যে ওয়াল ডেকোরেশনের এইটা কেমন আসবে?
এটার প্রাইস আসবে ভাইয়া পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এটা কিন্তু স্টেনলেস স্টিল, দশ বিশ বছরের কালার কিছু হবে না।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা দেখিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তারপরে এই ঘড়িগুলো কেমন আসবে দাম?
জি, এই ময়ূরের পিককের ঘড়িটা আছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ বছরের মেশিন গ্যারেন্টি।
ওকে ওকে ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
জি, বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান।